Kolkata হাইকোর্টের মেডিকেল মামলায় যে বিষয়টি জানা যাচ্ছে যে ইতিমধ্যেই Kolkata হাইকোর্ট থেকে মেডিকেলে ভর্তি এই মামলা সুপ্রিম কোর্টে সরানোর নির্দেশ দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তিনি জানিয়ে দিয়েছেন এই মামলা আর Kolkata হাইকোর্টে নয়, Kolkata হাইকোর্টের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্যই এই মামলা সুপ্রিম কোর্টে সরানো হলো বলে জানাচ্ছে দেশের সর্বোচ্চ আদালত। এবং আরো বিষয়, এ বিষয়ে বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, মেডিকেল মামলায় সুপ্রিম কোর্ট আজ ঠিক কি বলল?
দেখো, বেনজির যে সংঘাত Kolkata হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে, এই সংঘাতের মূল সূত্রপাতই হচ্ছে এই মেডিকেল ভর্তি এবং মেডিকেল কলেজে ভর্তি নিয়েই মূলত দুর্নীতির অভিযোগ উঠেছিল, যেখানে দেখা গেছে যে জাতিগত শংসাপত্র সেখানে কারচুপি করা হয়েছে, জাল জাতিগত শংসাপত্র দেখিয়ে মূলত সরকারি মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই একের পর এক নিয়োগ দুর্নীতিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কখনো সিবি কখনো ইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এবার কিন্তু এই মেডিকেল কাউন্সিল মেডিকেলে ভর্তির যে মামলা, সেই মামলাতে আমরা দেখলাম যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার সাথে সাথেই বিচারপতি সৌমেন সেন সেই মামলার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে। এরপরেই কিন্তু দ্বন্দ্ব সূত্রপাত এবং বিচারপতি তিনি তার নির্দেশনামায় একাধিক বিষয় উল্লেখ করেছেন, যেখানে এই যে বিচারপতি অমৃতা সিনহার প্রসঙ্গ উঠে আসে এবং সেখানে নাকি বিচারপতি সৌমেন সেন তাকে ডেকে, অর্থাৎ বড়দিনের যে ছুটি সেই সময় তাকে ডেকে তাকে বলেন যে লাইভ স্ক্রিনিং বন্ধ করে দিতে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মামলা সেই মামলা খারিজ করার, এরকম একাধিক বিষয় উল্লেখ করেছে তার নির্দেশ। এবং তারপরেই সুপ্রিম কোর্ট এ বিষয়ে হস্তক্ষেপ করা শুরু করে এবং গত শনিবার সুমোটো মামলা রুজু করে বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতি যে সাংবিধানিক বেঞ্চ গঠন করা হয় এবং সেখানে দ্রুত মামলা শুনানি পর্ব হয় এবং তারপরেই এই মেডিকেলের উপর যে সিবিআই তদন্তের নির্দেশ ছিল তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেন। এবং শুধু তাই নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি সৌমেন সেন তারা এই মামলা আর শুনতে পারবেন না এ বিষয়ে কিন্তু নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তারাও এসএলপি দাখিল করেছিল এবং তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশনামা সেটাকে চ্যালেঞ্জ করে এসএলপি করে। আজকে নতুন করে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি নির্দেশ দিয়েছেন যে Kolkata হাইকোর্টে এই মেডিকেল ভর্তি সংক্রান্ত যে মামলা সেই মামলা কিন্তু এবার থেকে সুপ্রিম কোর্ট চলবে আর চলবে এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা বিচারপতি সৌমেন সেন তারা আর এই মেডিকেল ভর্তি সংক্রান্ত কোনো মামলাই তারা শুনতে পারবেন না। এবং Kolkata হাইকোর্ট থেকে মামলা চলে গেল সুপ্রিম কোর্টে। আগামী দিনে এই মামলা সুপ্রিম কোর্টে শুনানি হবে। তারই মাঝে রাজ্য সরকার এবং তার পাশাপাশি স্বাস্থ্য দপ্তর এবং তার পাশাপাশি মামলাকারী এবং সিবিআই প্রত্যেককে এই মামলায় হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালতের এই 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ।
ধন্যবাদ। সব মিলিয়ে কিন্তু Kolkata হাইকোর্টের মর্যাদা অক্ষুণ্ণ রেখে এবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশে Kolkata মেডিকেলে ভর্তি মামলায়, সংরক্ষিত আসনে ভর্তি মামলায় এবার এই পুরো মামলাটি চলবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এবং 3 সপ্তাহ পর, 3 সপ্তাহের মধ্যে সমস্ত হলফনামা তলব করা হয়েছে এবং 3 সপ্তাহ পর এই মামলার ফের শুনানি দেশের সর্বোচ্চ আদালতে।